হ্যালো নারায়ণগঞ্জবাসী, আজকে আমরা মাজদা টিম নিয়ে আপনাদের শহরে আসতেছি কার ক্লাব নারায়ণগঞ্জের গ্র্যান্ড মিটআপে। সেখানে যাওয়ার জন্য সবগুলা জানেমান রেডি, সেই সাথে আমরাও সবাই রেডি হয়ে বসে আছি। কিন্তু দুইজন আসতে এখনো বাকি আছে জন্য তাদের জন্য বসে থেকে ওয়েট করছিলাম। তাই ভাবলাম এই ফাঁকে বসে না থেকে কিছু ভিডিও শুট করি, এমনকি দুই চারটা ফটোশুট করি। দেন আমরা সবাই মিলে একসাথে ফটোশুট, ভিডিও শুট, এমনকি শিফাত ভাইয়ের সাথে প্র্যাঙ্ক ভিডিও করলাম। এর মধ্যে যে দুইজন আসতে লেট করছিল তারাও চলে আসলো। এখন আমরা বাসায় আর দেরি না করে ঝটপট করে রেডি টেডি হয়ে গাড়িতে উঠে পড়লাম নারায়ণগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটা কিন্তু আজকের না, ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা ছিল। আসলে আমার পেজে প্রবলেম থাকায় এক মাস ধরে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। এক মাসে যত ভিডিও করছিলাম সব ভিডিওগুলাই জমা আছে, আর সেই সকল ভিডিওগুলাই এখন আমি এডিট করে করে আপলোড করতেছি। তবে আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি মুগ্ধ, কারণ এক মাস পেজটা অফ থাকার পরও আপনারা এত এত বেশি সাপোর্ট ও ভালোবাসা দিয়েছেন, আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি। সুতরাং আমার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, নারায়ণগঞ্জ শহরে প্রবেশ করতেই কার ক্লাব নারায়ণগঞ্জের যে সকল গ্রুপ মেম্বাররা আছে সবাই মিলে একসাথে আমাদেরকে রিসিভ করতে আসছিল। তারা আমাদেরকে রিসিভ করে শুরুতেই নিয়ে যাচ্ছে শিফাত ভাইয়ের বাসায়। সেখানে আমাদের সবার জন্য দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। ওখান থেকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে আমরা আবার সবাই মিলে একসাথে যাব মিট আপ পয়েন্টে। সেখানে গিয়ে তো অনেক মজা হবে, মাস্তি হবে, উড়াধুরা ডান্স হবে, কার ড্রিফট হবে, রেস হবে, সবকিছুই হবে। তাই রাস্তাঘাটে আর দেরি না করে দুপুরের লাঞ্চের ইনভাইটটা ছিল শিফাত ভাইয়ের বাসায়, তাই শিফাত ভাইয়ের বাসায় চলে আসলাম। আমরা এখানে অনেকেই ছিলাম। শিফাত ভাই আমাদের সবাইকে ফুল দিয়ে বরণ করে নিল। দেন তার সুন্দর বাসার সামনে আমরা একটা ড্রোন শুট নিলাম। এরপর আমরা সবাই মিলে একসাথে দু একটা ফটোশুট করলাম। দেন আমরা সবাই মিলে একসাথে বাসার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখি আমাদের সবার জন্য welcome drinks ready করে রাখছে। আসলে বাইরে রোদ গরমে ঘোরাফেরা করার পর welcome ড্রিঙ্কসটা আমাদের খুবই প্রয়োজন ছিল। যাক, না চাইতেই পেয়ে গেলাম, ভালোই হলো, কলিজাটা ঠান্ডা হলো। তার একটু পরেই আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম দুপুরে লাঞ্চ করার জন্য। আসলে আমরা যেখানেই যাই না কেন সেখানেই আপ্যায়নে ভরপুর থাকে। সো আমরা সবাই মিলে একসাথে হালকার উপর ঝাপসা করে ভরপুরভাবে খাওয়া দাওয়া করে আমি ডিরেক্টলি চলে আসলাম বারান্দায় রেস্ট করার জন্য। একটু বসে থাকতেই ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু সিয়াম ভাইয়ের জন্য ঘুমের বারোটা বেজে গেল।
আরেকবার।
একটার সাউন্ডেই পুরা এলাকা কাঁপায় দিয়েছে, তাহলে মিট আপ পয়েন্টে এতগুলা গাড়ি একসাথে নিয়ে গেলে কি অবস্থা হবে বুঝেন। তো মিট আপ পয়েন্টে যাওয়ার জন্য সবগুলা জানেমান রেডি, তাই জানেমানগুলা সহ আমরা সবাই মিলে এখন একটা সুন্দর ড্রোন শুট নিব।
আমরা ছিলাম শিফাত ভাইয়ের বাসায়, এখন আমরা এখান থেকে যাব নারায়ণগঞ্জ মিট আপ পয়েন্টে। সো এখান থেকে যাওয়ার জন্য সবাই অলরেডি রেডি হয়ে গেছে অ্যান্ড আমরা এখান থেকে চলে যাচ্ছি। ওয়েট, সো আমরা যাচ্ছি তো মিট আপ পয়েন্টে, তাই না?
আমরা এখন যাচ্ছি কার ক্লাব নারায়ণগঞ্জের মিট আপ প্রোগ্রামে। লোকেশন নারায়ণগঞ্জ বন্দর, লাঙ্গলবন্দ অষ্টমী মাঠে। যদিও বা সে মাঠে এর আগে কখনোই যায় নাই, আজকে প্রথমবারের মতো সেখানে যাওয়া হচ্ছে শুধুমাত্র এই মিট আপ প্রোগ্রামের কারণে। সেখানে গিয়ে তো অনেক মজা হবে, মাস্তি হবে, উড়াধুরা ডান্স হবে, কার রেস হবে, কার ড্রিফট হবে, এক কথায় অনেক অনেক বেশি মজা করব আমরা। ওইখানে শুধু আমরাই যাচ্ছি না, আমাদের জন্য আরো অনেকেই ওয়েট করছে সেখানে। তাছাড়াও আমাদের মাজদা গ্রুপ বাদেও সেখানে আরো দু একটা গ্রুপ অ্যাড হবে। সেই জন্য আমরা দেরি না করে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি মিট আপ প্রোগ্রামের উদ্দেশ্যে। তবে যাওয়ার পথের রাস্তাটা অনেক অনেক বেশি সুন্দর লাগছে। তাছাড়াও আজকের ওয়েদারটা অনেক জোস থাকায় ভিডিও করতে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা যদি এই রাস্তাটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, দেখি কার কমেন্টের অ্যান্সারটা রাইট হয়। যাই হোক, ফাইনালি দেখতে দেখতে আমরা রকেটের গতিতে চলে আসলাম লাঙ্গলবন্দ অষ্টমী মাঠের পাশে। এখন আমরা সবাই মিলে একসাথে কার ক্লাব নারায়ণগঞ্জের মিট আপ প্রোগ্রামে প্রবেশ করব। ফাইনালি আমরা চলে আসলাম অষ্টমী মাঠে। এখানে আসতে না আসতেই সবাই দেখছি রেস রেস করতে শুরু করে দিয়েছে। এখনো তো কিছু শুরুই হয় নাই, শুরু হবে আর একটু পরে, জাস্ট একটু ওয়েট করেন।
এখানে আসতে না আসতে সবাই চলে আসছে। Thank you so much.
ভাই সবাই সাথেই দেখা হবে। হ্যাঁ,
সো আমাদের মাজদা টিমের যতগুলা গাড়ি ছিল সবগুলা গাড়ি আমরা এক সাইডে করলাম। আর এখানে আসতে না আসতে ছোট থেকে বড় সকলের ভালোবাসা পেয়ে আমি তো পুরাই মুগ্ধ। সুতরাং আমাকে যারা সাপোর্ট করেন, ভালোবাসেন, তাদেরকেও আমার মন প্রাণ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, মিট আপ প্রোগ্রামে যেহেতু চলে আসলাম, এখন আমরা সবাই সবার সাথে পরিচিত হই, দেখা সাক্ষাৎ করি, ভালো লাগবে।
তোমার ভাইয়া বিশ্বাস করো তোমার, হ্যাঁ অনেক দেখা তোমার লাগে, তোমার ব্লগ আমরা এখানে দিই কিন্তু ভাইয়া।
চমৎকার তো আমার ডায়লগ, এটা তো আমার নাম না। এই তো ভালো আছি, ভালো আছো? Thank you ভাই।
Car club Narayanganj grand meet up প্রোগ্রামে আসার পর আমরা যারা ঢাকা থেকে আসি তারা সবাই মিলে একসাথে কয়েকটা গ্রুপ ফটোশুট করি। তাছাড়াও এখানে আজকে অনেক অনেক বেশি মানুষ হয়েছিল, লাঙ্গলবন্দ অষ্টমী মাঠ একদম পুরো ভরপুর হয়ে গিয়েছিল। আসলে এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, যারা কিনা ভালোবাসে সাপোর্ট করে তারা এমনিতেই দৌড়ায় চলে আসে ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। যাই হোক, আমি আর শিহাব ভাই দুইটা ফটোশুট করছিলাম, এর মধ্যে আবারও সবাই দেখছি চলে এসেছে। আয়সাই তো ডান্স করতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু একদমই ডান্স করতে পারি না, তারপরও ট্রাই করছি। এক কথায় এখানে আসার পর থেকেই দেখছি সবাই চিল মুডে আছে, সবাই অনেক অনেক বেশি এনজয় করছে। তাছাড়াও আশেপাশে যে সকল ভালোবাসার মানুষগুলো আছে তারাও আমাদের সবাইকে একসাথে কাছে পেয়ে অনেক অনেক খুশি হয়ে গিয়েছে। যাই হোক, এরপর শিহাব ভাই খুবই সুন্দর করে লাঙ্গলবন্দ অষ্টমী মাঠের পুরা মাঠ জুড়ে একটা ড্রোন শুট নিল, দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগছিল।
সো এখন আমরা ড্রিফট মারতেছি, সাইডে অনেক দর্শক,
আর সরো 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 আরাফাত মারলাম।
ইনশাল্লাহ।
এবং আমাদের জন্য দোয়া করবেন এবং শিহাবের জন্য এবং আমাদের এই শিহাব ভাই, মাসুম বিল্লাহ নীরব ভাইয়ের জন্য সবাই বুক ভরা ভালোবাসা দিবেন এবং দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেন আরও কিছু কার ড্রিফট হচ্ছিল, কিন্তু আমরা ঢাকাতে ব্যাক করবার জন্য আর থাকলাম না, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। সুতরাং আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্ত। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।